স্বামী নিরাময়ানন্দ কর্তৃক লিখিত শ্রী শ্রী মা সারদা বই থেকে নেওয়া। 54 পাতা। সকলের মা শ্রী শ্রী মা। শ্রী শ্রী মায়ের জীবনে কাজে কর্মে কথায় বার্তায় দেবী ও মানবীর ভাব সুন্দর ও মধুরভাবে মিশিয়া থাকিত, আর সব কিছু ছাপাইয়া উঠিত একটি সহজ সরল মাতৃভাব। অগণিত ভক্ত নরনারীর মনে মা কে, মা কি এরূপ কোনো প্রশ্ন জাগিত না। মা আমাদের, আমরা মায়ের, এইটুকু জানিয়া বুঝিয়াই তাহারা তৃপ্ত থাকিত, তাহাতেই তাহারা সব পাইত। জ্ঞান, ভক্তি, মুক্তি সকলের মূলে যে প্রীতি ও বিশ্বাস, মায়ের স্নেহদৃষ্টিতে তাহারা সেই দুর্লভ জিনিসটি লাভ করিত। মাতৃশক্তি যে সকল শক্তির আধারভূতা, মাতৃভাবেই যে সকল ভাবের সমন্বয়। আপনাকে রেখে ঠাকুর আগেই চলে গেলেন কেন? এ প্রশ্নের উত্তরে মা একবার ধীরভাবে বলিয়াছিলেন, মাতৃভাব জগতে বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন। এই মাতৃভাব উভয়েরই ভাব, ইহার বিকাশ দুজনেরই দায়। শ্রীরামকৃষ্ণ যে ব্রত প্রতিষ্ঠা করিয়াছিলেন, মা প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে তাহাই পালন করিতেন। মায়ের এই মাতৃভাব যে কত সুদূর প্রসারী ছিল তাহা আমাদের কল্পনার অতীত। কচ্চিৎ কখনো কোনো সেবক বা সন্তানের মন সংশয়াক্রান্ত হইলে মা গম্ভীরভাবে আত্মপ্রকাশ করিতেন। একদিন জনৈক অল্পবুদ্ধি সেবক উদ্বোধনে মায়ের ঘরে ঝাড় দিতে দিতে ভাবিতেছেন, এ কার সেবা করছি, কেন করছি? ইনি রামকৃষ্ণ পরমহংসদেবের বিধবা স্ত্রী বই তো আর কিছুই নন। পক্ষী যেমন তাহার শাবককে সেনের কবল হইতে রক্ষা করিবার জন্য ছুটিয়া আসে, সহসা মা যেন সেইভাবে আসিলেন এবং সযত্নে তাহার হাত ধরিয়া ও মুখের দিকে তাকাইয়া নিজের হৃদয় স্পর্শ করিয়া বলিলেন, আমি মা, জগতের মা, সকলের মা, বুঝবি বুঝবি, কালে বুঝবি। সেবকটি স্তম্ভিত আনন্দে শুনিল বটে, কিন্তু কিছুদিন পরে মাকে আবার প্রশ্ন করিলে, তুমি না হয় আমাদের মা, কিন্তু সকলের মা কি করে তুমি? তুমি কি এইসব পশু পাখি কীটপতঙ্গ এদেরও মা? এবারও মা স্থির কণ্ঠে উত্তর দিলেন, ওদের মায়ের ভিতর দিয়ে আমিও ওদের মা। এ জন্মে ওরা এইভাবেই আমার স্নেহযত্ন পেয়েছে।
প্রকৃতপক্ষে দেখা গিয়াছে পশু পাখিরাও মায়ের ভালোবাসা বুঝিত। বাড়িতে একটি বিড়াল নানাভাবে বড় উৎপাত করিত। তাহার জন্য সকলেই মাকে দায়ী করে দেখিয়া একদিন তিনি লাঠি লইয়া তাহাকে মারিতে গেলেন। সেও মায়ের দুটি পায়ের মধ্যে নিশ্চিন্ত মাথা গুজিয়া রহিল। মা লাঠি লইয়া উঁচাইয়া হাসি মুখে বলিলেন, কি করে মারি বলো দেখি, যেভাবে ও আশ্রয় নিয়েছে। সঙ্গিনী ও সেবকরা হাসিতে হাসিতে বলিল, তোমাকে আর মারতে হবে না, ও তোমায় বুঝে নিয়েছে। জয়রামবাটিতে একটি টিয়া পাখি ছিল। সেও সকলের মুখে শুনিয়া শুনিয়া মা বলি শিখিয়াছিল। মাকে কিছুক্ষণ দেখিতে না পাইলে, বিশেষত মা পূজায় বসিলেই সে মা ও মা বলিয়া ডাকিতে শুরু করিত। মা বলিতেন, কি জ্বালা, একটু ধীরে সুস্থে পূজাও করতে দিবি না? পূজা সারিয়া তিনি সকলের আগে তাহাকে প্রসাদ খাওয়াইতেন, তবে সে শান্ত হইত। হৃদয়ের ভালোবাসা যে ভাষার অপেক্ষা রাখে না, তাহার কত দৃষ্টান্ত মায়ের জীবনের প্রতি পদে পদে ছড়ানো রহিয়াছে। দক্ষিণ ভারত হইতে একটি ছেলে দীক্ষার জন্য জয়রামবাটি আসিয়াছেন। সে ইংরেজিতে তাহার বক্তব্য বলিতেছে। দোভাষীর মতো একজন উহা মাকে বাংলায় বুঝাইয়া দিতেছে। একটু পরে মা বলিলেন, ওকে ওর মাতৃভাষায় যা বলবার বলতে দাও। সে তাই বলিতে লাগিল। মাও বাংলায় তাহার বক্তব্য বলিয়া গেলেন। উভয়ের ভাবের আদান প্রদান হইয়া গেল। সিস্টার নিবেদিতা যখন প্রথম এদেশে আসেন, তখন তিনি কোথায় কিভাবে থাকিবেন ইহা লইয়া স্বামী বিবেকানন্দ একটু চিন্তিত হইয়া পড়েন। মা নিবেদিতাকে নিজের কোলের কাছে টানিয়া লইলেন। নিবেদিতাও নিজেকে মায়ের খুকি বলিয়া মনে করিতেন। মায়ের এই মাতৃত্ব জাতি, ধর্ম, ভাষার বাধা লঙ্ঘন করিয়া আজ দেশ কালকেও অতিক্রম করিতে চলিয়াছে। যে কোনো দেশের যে কোনো কালের যত ছেলে ও মেয়ে, শ্রী শ্রী মা সকলের মা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।